আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম।
কি রান্না করছো আজকে?
বট।
বট রান্না করছো?
খাসির বট রান্না করছি, ডাল রান্না করছি, ভাত রান্না করছি।
হ্যাঁ।
মানে ভাত খাইবো সবাই, দুপুরকার খাওন খাইবো সবাই।
আজকে নাস্তা মনে হয় তৈরি করো নাই না?
না।
মানে শুক্রবার দিন একটু লেট করে রান্না করতে হয় না?
হ্যাঁ, হ্যাঁ, লেট করে রান্না করছি।
এই যে এখন সবাইরে ভাত বাইড়া দিব আম্মু, দেখছেন। আজকে কিন্তু আমি আমার বাপের বাড়ি এসে পড়ছি সকাল সকালেই, আপডেট দেই নাই, কারণ হঠাৎ করে
সকাল সকাল আমি আমার বাপের বাড়ি আসছি, সেটা আপনাদের আপডেট দিতে পারি নাই এবং জানাতে পারি নাই। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। এতক্ষণ আম্মুর সাথে আমি যা কথা বলছি অবশ্যই আমি ভয়েসটা কেটে দেই নাই, কারণ আম্মুর ভয়েসটা থাকার প্রয়োজন ছিল। আম্মুর সাথে যা কথা বলতেছিলাম সেটার ভয়েসটা রিমুভ করি নাই। আলহামদুলিল্লাহ, আজকে আমি সকাল সকালই বাবার বাড়ি চলে আসছি। এখানে আম্মু রান্না করছে খাসির বট আর ডাউল রান্না করছে, মুসারি ডাউল। তো সবাই, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, তাই আমরা সবাই নিচে বসে খাই, কোনো মাদুরও মানে বিছাতে হয় না, সবাই মিলে ফ্লোরে সবাই বসে বসে খাই। আর এই যে দেখুন, আম্মু সবাইকে দিচ্ছিল, এদিক দিয়ে আমার আব্বু খেতে বসে গেছে। এই যে আমার আব্বু এখন ভাত খাবে, আলু দিয়ে খাসির বট রান্না করছে আম্মু। আমাদের ফ্যামিলি তো মানুষ বেশি, তার জন্য আলু দিয়ে খাসির বট রান্না করছে, একটু বেশি তরকারি লাগে। ফ্যামিলি বড় হলে যা হয় আর কি। যাই হোক, গরিব মানুষ আমরা, কোনো বড় লোক না যে আমাদের বুঝিয়ে দিতে হবে। তা আপনারা বুঝে নেবেন যে গরিব মানুষের স্থান কই আর বড় লোকের স্থান কই। যাই হোক, এদিক দিয়ে আমার আপুর শরীর ভালো না, অনেক অসুস্থ। আপু তার ছেলেকে খাওয়াই দিতেছিল ভাত। তা আমার আপু ছেলেকে খাওয়া দিচ্ছিল আর আমার ছেলেকে আমি খাওয়াই দিতেছিলাম। আমার ছেলেকে আমি ডাকতেছিলাম, এই যে বাবা নাও, ভাত নাও, কিন্তু আমার ছেলে আসে না, আমার ছেলে কথাই শোনে না। তারপর দিক দিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি আমার আম্মুর মাথায় উকুন বাছতেছিলাম, দেখতেছিলাম আমার আম্মুর মাথায় উকুন আছে কিনা। তা আম্মুর মাথায় খোঁজাখুঁজির পর কয়টা উকুন ঝুলা লিক পাইছি, মানে বড় উকুন পাই না। তা আম্মুর মাথায় উকুনগুলো আসছে কোথা থেকে জানেন? আমার বড় আপুর মেয়ে থেকে। বড় আপুর মেয়ের মাথায় অনেক উকুন। আর এই যে আমি আপনাদের একটু হাই বলতেছিলাম ভিডিওতে, তো সেটা ভিডিও করে নিছিল আমার আপুর মেয়ে। আর এদিক দিয়ে এই গাছগুলো আমার ভাই লাগাইছে, গাছগুলো দেখছেন নার্সারি থেকে সে নিয়ে আসছে। আর গাছগুলা কত সতেজ আর কত সুন্দর লাগতেছিল ভিডিওতে। আর এখানকার ভিউগুলো দেখাচ্ছিলাম। আমাদের এদিকে কিন্তু গ্রাম এলাকা, গ্রাম এলাকার জায়গা তো সবুজ সবুজ লাগবে, খুব সুন্দর মাশাআল্লাহ।